2024 সালের 9 আগস্ট সকাল প্রায় 9:30 নাগাদ RG.KAR মেডিকেল কলেজ ও হাসপাতালের কলেজ শাখা সেমিনার হল থেকে একজন মহিলা চিকিৎসকের মৃতদেহ অর্ধনগ্ন অবস্থায় উদ্ধার করা হয়। 31 বছর বয়সী এই চিকিৎসকের দেহে মারাত্মক আঘাতের চিহ্ন ছিল। মৃতদেহের সুরতাল প্রমাণে ধর্ষণের প্রমাণ পাওয়া যায়। ওই ঘটনার পর সারা দেশ তথা সারা বিশ্ব জুড়ে তীব্র প্রতিবাদের জন্ম নেয়। এই ঘটনার পরপরই হাসপাতাল ও কলেজের শিক্ষার্থীরা ব্যাপক বিক্ষোভ শুরু করে। বিক্ষোভের ঢেউ আছড়ে পড়ে সারা বিশ্বে। কলকাতা সহ সারা বিশ্বের নারীরা, মেয়েরা রাত দখল করো শিরোনামে একটি প্রতিবাদ মিছিল করে। ঘটনাটি গণমাধ্যমে ব্যাপকভাবে স্থান করে নেয়। সারা দেশে বিশেষ করে চিকিৎসা জগৎ পেশার সঙ্গে জড়িত সম্প্রদায়ের মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই ঘটনার সঠিক বিচার, দোষীদের শাস্তির দাবিতে চিকিৎসার সঙ্গে যুক্ত পাশাপাশি ছাত্রছাত্রী, সমস্ত স্তরের শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, কলাকুশলীরা, খেলোয়াড় থেকে বুদ্ধিজীবী মহল, এমনকি সাধারণ মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষজন অরাজনৈতিক ব্যানারে প্রতিবাদে রাস্তায় নেমেছে। প্রতিদিনই রাজ্যসহ বিশ্বের বিভিন্ন প্রান্তের RG.KAR কাণ্ডের ঘটনার প্রতিবাদে ন্যায় বিচার ও দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে মৌন মিছিল, মশাল মিছিল, মোমবাতি মিছিল, প্রতিবাদ মিছিল, ধর্ণা চলছে। এই ঘটনায় সুপ্রিম কোর্টের নির্দেশ সিবিআই তদন্ত করছে। ইতিমধ্যে এই ঘটনার সঙ্গে জড়িত civic volunteer Sanjay Ghosh, RG Kar medical college ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হয়েছে। ধর্ষণ ও খুনের ইস্যুতে ন্যায় বিচার ও দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে আন্দোলন অব্যাহত রয়েছে। গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়া মহকুমার আমতা 2 নম্বর ব্লকের হাওড়া ও হুগলি জেলার প্রান্তিক এলাকার ঝিখিরা গ্রাম পঞ্চায়েত এলাকার সম্পূর্ণ অরাজনৈতিক ঝিখিরা হাই স্কুলের প্রাক্তন ছাত্র সমাজ ঝিখিরা বাউন্ডারি বিল্ডিংয়ে এক অভিনব প্রতিবাদে সামিল হলেন তিলোত্তমার ধর্ষণ ও খুনের ঘটনায় ন্যায় বিচার ও দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে। এই ধরনের প্রতিবাদ আন্দোলন জেলা তথা রাজ্যের কোনো জায়গায় হয়নি। তিলোত্তমার উপর নারকীয় ও বর্বরোচিত অত্যাচার, ধর্ষণ ও শেষে খুন করার প্রতিবাদে ন্যায় বিচার ও দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে রক্তদান ও রক্ত দিয়ে রাষ্ট্রপতিকে চিঠি লিখলেন। We want justice, we demand justice, লাগে রক্ত আরও দেব, ন্যায় বিচার আদায় করেই নেব, এই স্লোগান দিয়ে 6 জন মহিলা সহ 50 জন রক্তদান করেন। এই রক্তদান শিবিরে দেখা গেল এক স্বাস্থ্যকর্মী সহকর্মী ধর্ষণ ও খুনের ঘটনায় সঠিক বিচার ও দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে রক্তদান করাকালীন শোকে বিহ্বল হয়ে অঝরে কেঁদে ফেললেন। রক্তদান করার কিছুক্ষণ পরেই রক্তদাতারা ও উপস্থিত অন্যান্য ব্যক্তিবর্গ ডিসপোজেবল সিরিঞ্জের মাধ্যমে শরীর থেকে রক্ত নিয়ে ওই ডিসপোজেবল সিরিঞ্জের সূচের সাহায্যে এক একজন এক একটি আউট পেপারে রক্ত দিয়ে লিখলেন, we want justice, we demand justice.
যে ঘটনাটা হয়েছে তার বিরুদ্ধে তো প্রতিবাদ হয়নি। আর যেহেতু আমিও একজন মেডিকেল স্টুডেন্ট, তো মানে খুবই খারাপ লাগে এটা।
আপনার নাম?
মনীষা রায়।
খুব ভালো লাগছে অন্যায়ের প্রতিবাদ করে। অন্যরকমভাবে তো করতে পারছি না, এইভাবে যে আমি প্রতিবাদটা করছি আমার খুব ভালো লাগছে।
এখন বাড়ি?
রিঙ্কা রায়। বাড়ি ঝিকিরা।
আমি ফার্স্ট করছি। আমি কোনোদিন রক্তদান করিনি, কিন্তু আজ এই মহৎ কাজের জন্য আমি ছুটে এসেছি। কারণ আমি একটা মা, আমি একটা মেয়ে। হ্যাঁ, আমি চাই এই যে নারকীয় ঘটনাটা ঘটেছে এর প্রতিবাদ হোক। আমরা ডিমান্ড চাই, আমরা জাস্টিস, আমাদের ডিমান্ড আমরা নিয়েই ছাড়বো, আমরা জাস্টিস।
দাদা, বিচার চাইতে রাষ্ট্রপতিকে চিঠি লেখার জন্য রক্তকে বেছে নিলেন কেন?
রক্ত দিয়ে বেছে নিলাম তার কারণ হচ্ছে যে প্রতিবাদের তো অনেক রকম ভাষা আমরা নতুন নতুন করে দেখতেও পাচ্ছি, নতুন নতুন প্রতিবাদের ভাষাও তৈরি হচ্ছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। তো আমরা যে এই বিষয়টা নিয়ে কতটাই গম্ভীরভাবে চিন্তিত বা এটা এই বিষয়টাতে আমাদের কতটা ক্ষোভ রাগ তৈরি হচ্ছে, সেই রাগের বহিঃপ্রকাশটা আমরা জানাতে চেয়েছি যে আমরা কালি ব্যবহার না করে আমাদের নিজেদের রক্ত দিয়ে রাষ্ট্রপতিকে চিঠি জানাতে চাইছি। এই যে অন্যায়টা হয়েছে, এই অন্যায়টা শুধু একটা অন্যায় নয়, এটা শাসক তাকে চাপা দেওয়ার চেষ্টা করছে, যেটা আমাদের কাছে সবার কাছে ভয়ঙ্কর জিনিস। যে শাসক, যে পুলিশ আমাদেরকে রক্ষা করবে, আমাদের ন্যায় বিচার পাইয়ে দিতে সুবিধে করবে, সেই শাসক, সেই পুলিশ আজকে যারা অত্যাচারী তাদের পক্ষ হয়ে কাজ করছে, নির্যাতিতাকে যাতে বিচার না পায় সেই বন্দোবস্ত করছে। এটাতে রাগ চেপে রাখা যায় না। আমাদের রক্ত দিয়ে চিঠি লেখাটা একটা রাগের বহিঃপ্রকাশ বলতে পারেন, একটা প্রতিবাদ। আমরা এই জঘন্যতম জিনিসটাকে ভারতবর্ষ থেকে বন্ধ করতে হবে সামাজিক সচেতনতা দিয়ে, এবং প্রশাসনকে দৃঢ় ব্যবস্থা পদক্ষেপ নিতে হবে যাতে এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছে তারা কোনোভাবে প্রশ্রয় না পায়।
আপনার নাম?
আমার নাম অংশুমান পাচাল।
Bureau report, Royal Bangla. Video ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।